বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে এসেছে কোরবানির ঈদ, আর এই উৎসবে গরুর মাংস ছাড়া যেন খাওয়াই চলে না। তবে এক ধরনের গরুর মাংস রান্না নয়, ভিন্ন পদ রান্না করুন ঈদ আয়োজনে। বিরিয়ানি হচ্ছে দক্ষিণ এশিয়ার দেশগুলো, বিশেষ করে ভারত, বাংলাদেশ, মিয়ানমার প্রভৃতি দেশের প্রচলিত এক বিশেষ প্রকারের খাবার, যা সুগন্ধি চাল, ঘি, গরম মশলা এবং মাংস মিশিয়ে রান্না করা হয়। মুরগি, খাসি, গরু, এমনকি হরিণ, ভেড়া বা উটের মাংস দিয়েও মজাদার বিরিয়ানি রান্না করা হয়ে থাকে। আর কে না জানে যে বিরিয়ানি ব্যতীত আমাদের দেশের উৎসব অনুষ্ঠানগুলো একেবারেই জমে না। গরুর মাংসের তেহারির সাথে গরুর বিরিয়ানির মূল পার্থক্য হলো এই যে এত বড় মাংসের টুকরো বেশ বড় করে কাটা হয় এবং আলু ব্যবহার করা হয় বিরিয়ানিতে। রেসিপি জানা থাকলে গরুর মাংসের বিরিয়ানি থেকে সহজ রান্না আর কোনোটা হতে পারে না। বিরিয়ানি রান্না করার জন্য চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়েছি, আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে আজকের বিরিয়ানিটা রান্না করব, এতে করে কিন্তু স্বাদের পরিমাণটা দ্বিগুণ হয়ে যায়। যারা সরিষার তেল খেতে পছন্দ করেন না তারা সয়াবিন তেল বা সাথে ঘি অ্যাড করতে পারেন। ১ কাপ পরিমাণ পেঁয়াজ মিডিয়াম আঁচে ভালোভাবে নাড়াচাড়া করে আমি বেরেস্তার মতো তৈরি করে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তার সাথে এখন অ্যাড করে দিলাম ১ কেজি পরিমাণ গরুর মাংস আর সাথে পরিমাণ মতো আলু। এখানে আমি হাফ কেজির মতো আলু নিয়েছি। আলুগুলো আমি মাঝখান বরাবর টুকরো করে নিয়েছি, আপনারা কেউ চাইলে আস্তও দিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন, আবার কেউ চাইলে বাজার থেকে কিনেও আনতে পারেন। বিরিয়ানি মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। মাংসতে কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করিনি। মাংসের গায়ের থেকে যে পরিমাণ পানি উঠবে সেই পানিটা দিয়েই কিন্তু মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে। যদি মাংসের গায়ে থেকে পানি না ছাড়ে সেক্ষেত্রে আপনারা এখানে পানি অ্যাড করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 15 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 থেকে 25 মিনিটের মতো মাংসটাকে রান্না করে নিয়েছি। এতে কিন্তু মাংসটা অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি কিন্তু এখানে তেল, চর্বি, হাড় সহ মাংস নিয়েছি। আর যারা তেল চর্বি খেতে চান না তারা কিন্তু এড়িয়ে যেতে পারেন। তবে তেল চর্বি সহ যদি আপনি মাংসটা নেন সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক বেশি সুস্বাদু হয় বিরিয়ানি। এবার আমি মাংস আর আলুগুলো তুলে নিচ্ছি। আপনারা কেউ চাইলে কিন্তু মাংস এবং আলু দুইটা কিন্তু আলাদা আলাদাভাবে কষিয়ে নিতে পারেন, তবে আমি একসাথেই কষিয়ে নিয়েছি। অনেক ক্ষেত্রে কিন্তু বিরিয়ানিতে আলুটা ভেজে আমরা দিয়ে থাকি, কিন্তু আমি এখানে পুরোপুরি আলুটাকে মাংসের সাথে কষিয়ে রান্না করছি। এতে করে আলুর ভিতরে মশলাটা ঢুকে আর আলুগুলো খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এবার অবশিষ্ট যে মশলা ছিল সেখানে আমি পোলাওয়ের চাল অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করে 5 থেকে 6 মিনিটের মতো চালটাকে ভেজে নিয়েছি। আমি এখানে 700 গ্রাম পোলাওয়ের চাল নিয়েছি। আপনারা যে যতটুকু রান্না করবেন ঠিক সেই আন্দাজে পোলাওয়ের চাল নেবেন এবং মাংসের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। এবার পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। পোলাও, খিচুড়ি, বিরিয়ানি যে কোনো কিছুই রান্না করেন না কেন 1 কেজি চালে 1.5 লিটার পানি নেবেন, অথবা মেজারমেন্ট কাপ দিয়ে যদি আপনি 1 কাপ চাল দেন সেক্ষেত্রে 2 কাপ পরিমাণ পানি দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম বলক না ওঠা পর্যন্ত। বলকটা চলে আসার পরে এখন আমি উঠিয়ে রাখা আলু আর মাংসগুলো দিয়ে দিলাম। ভালোভাবে ঝোল মশলাটা কিন্তু কেচে দিয়ে দিবেন, কোনো কিছুই কিন্তু ফেলবেন না। এবার নাড়াচাড়া করে আমি মিক্স করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ প্রায় 9 থেকে 10টার মতো। এবার নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে আমি 20 থেকে 25 মিনিটের মতো দমে বসিয়ে রাখবো। তবে 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি নাড়াচাড়া করে। নিচের ভাতগুলো কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এবার উল্টে পাল্টে দিতে হবে।
লক্ষ্য রাখবেন যাতে করে তলানিতে লেগে না যায়। যদি তলানিতে লেগে যায় তাহলে কিন্তু কোনো কিছু খেতেই তেমন একটা ভালো লাগে না। আর আপনারা যদি মনে করেন যে তলানিতে লেগে যাবে, সেক্ষেত্রে একটা তাওয়া বসিয়ে তার উপরে কিন্তু হাঁড়িটা দিতে পারেন। আর ননস্টিকের হাঁড়িতে তেমন একটা লাগে না। বাদবাকি সময়টা আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু সম্পূর্ণ বিরিয়ানিটাই রেডি হয়ে গেছে। যদি আপনি পানির পরিমাণটা বুঝে দেন, সেক্ষেত্রে দেখবেন যে বিরিয়ানি, পোলাও, খিচুড়ি অনেক অনেক বেশি ঝরঝরা হচ্ছে আর খেতেও অনেক অনেক বেশি সুস্বাদু হবে। এবার নাড়াচাড়া করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাল, আলু, মাংস খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে আমি চুলার উপরে বসিয়ে রাখবো। তবে যখন আপনারা পরিবেশন করবেন অবশ্যই কিন্তু গরম গরম পরিবেশন করবেন। গরম গরম বিরিয়ানি খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর বিরিয়ানিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু মোটেও ভালো লাগে না খেতে। প্রত্যেকটা ভাত কিন্তু ঝরঝরা হয়েছে, একটা ভাত কিন্তু আরেকটা ভাতের সাথে লাগেনি। এবার আমি গরম থাকা অবস্থাতে একটা প্লেটে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে যতটা ভালো লাগছে, সালাদ, তারপরে আপনার যে কোনো ড্রিঙ্কসের সাথে কিন্তু অসাধারণ লাগবে খেতে। আমি কিন্তু মুরগির মাংসের সাথে পরিবেশন করেছি। আর মুরগির মাংসের রেসিপিটা আজকে শেয়ার করছি না, পরবর্তীতে অবশ্যই শেয়ার করব। এবারে ঈদে একবার হলো এভাবে গরুর মাংসের বিরিয়ানি রান্না করে ফেলুন। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।